ফিরলাম বিরতির পর। এবার চোখ রাখবো একটু অন্যরকম খবরে। বৃক্ষরোপণ কর্মসূচি, একেবারে যাকে বলা যায় যে মাতৃশক্তি দ্বারা পরিচালিত সামাজিক সংস্থা মা সারদা সংঘের উদ্যোগে একাধিক স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি চুড়াইবাড়িতে। শুধুমাত্র মায়েদের দ্বারাই এটি পরিচালিত হয় এই সংস্থাটি এবং প্রায় প্রতি মাসেই তারা নানান সামাজিক কর্মসূচি হাতে নিয়ে থাকেন। তারই অঙ্গ হিসেবে বুধবার মা সারদা সংঘের উদ্যোগে একাধিক স্থানে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হলো চুড়াইবাড়িতে। 20 জনেরও অধিক সেবিকারা প্রথমে অসম আগরতলা জাতীয় সড়কের দুপাশে ছায়া যুক্ত বিভিন্ন বৃক্ষ রোপণ করেন। পরে তারা আসেন হাই স্কুলের মাঠে আরো বেশ কিছু মূল্যবান আগর, গর্জন, নিম এবং কৃষ্ণচূড়া সহ বেশ কয়েক প্রজাতির গাছ লাগান তারা। কি বলেছেন তারা শুনুন।
চুড়াইবাড়ি সারদা সংঘ এসটিপাড়াতে প্রথম একটা কর্মসূচি করেছি বৃক্ষরোপণ উৎসবের। এখন এসেছি ওশান হার্টস স্কুলে। এখানে এই মাঠটাতে দেখা যাচ্ছে শূন্য, প্রায় শূন্যই। তো ভাবলাম আমরা এখানে গাছটা বৃক্ষটা রোপণ করি। এটার মূল উদ্দেশ্য হলো সারা ভারতবর্ষের সঙ্গে বনমহোৎসব বলেন বা বিশ্ব পরিবেশ দিবস বলেন, এটার মূল উদ্দেশ্য হলো যাতে এত যে উষ্ণতা বেড়েছে পৃথিবীতে, যাতে উষ্ণতাটা কমানো যায়, গাছই এর একমাত্র বিকল্প। কারণ গাছ থেকে আমরা অক্সিজেন নেই, এই গাছটাকে যদি আমরা নিধন করে ফেলি, শুধু অক্সিজেন না, আমাদের অর্থকরী দিকেরও গাছের অনেক মূল্য আছে। এই উপলক্ষে আমরা চুড়াইবাড়ি সারদা সংঘ আজকে এই বৃক্ষরোপণ উৎসবে ব্রতী হয়েছে। তাছাড়া আজকে আমাদের এই বৃক্ষরোপণ উৎসবের পাশাপাশি আমরা আরেকটা ব্রত নিয়েছি। শুধু আমরা যারা ওল্ড আছি বা মধ্যবয়স্ক আছি তারা না, আমরা মোটামুটি একটু একটু সচেতন আছি এই ব্যাপারে। কিন্তু এই যে আজকের প্রজন্ম, যাদের হাতে আগামী পৃথিবী, যাতে পৃথিবীটা গাছ নিধন করে পৃথিবীটা যাতে ধ্বংস না করা হয়, সেই দিকে সচেতনতার জন্য আজকে আমরা চুড়াইবাড়ি সারদা সংঘ আরেকটা ব্রতে ব্রতী হয়েছি। এই অনুষ্ঠানের পরে আমরা সারদা সংঘ যতটুকু পারি আমরা ঘুরে ঘুরে যাব, গিয়ে মা বাবাকে জিজ্ঞেস করে প্রত্যেকটা বাচ্চার জন্মদিন কবে উৎসাহিত করে আসবো, যাতে মা বাবা এই জন্মদিনে বাচ্চাটিকে বা বাচ্চাদেরকে উৎসাহিত করে একটা গাছ লাগানোর জন্য। এবং এই শিশুকে যখন এই ছোটবেলা থেকে গাছের প্রতি আগ্রহ বাড়ানো হবে, নিশ্চয়ই সে বড় হয়ে ছোটবেলার ব্যাপারটা দাগ কাটবে, সে ভবিষ্যতেও তাতে ব্রতী হবে। এই উদ্দেশ্যই আমাদের।
অর্থাৎ পরিবেশ রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে এই সামাজিক সংস্থাটি। দীর্ঘদিন ধরে তারা বিভিন্ন সামাজিক কাজে নিজেদেরকে ব্রতী করেছেন এবং আপনারা জানিয়ে রাখবো যে আজ যে বৃক্ষরোপণ কর্মসূচি বা গ্রহণ করা হয়েছিল তা নিঃসন্দেহে অত্যন্ত সাধুবাদের একটি বিষয় এবং আগামী দিনেও তারা এই কর্মসূচিকে এগিয়ে নিয়ে যেতে চান। প্রত্যেকটি পরিবারের সঙ্গে তারা যুক্ত হতে চান এবং সেখানে গিয়ে তারা গাছ লাগানো বা গাছের যে গুরুত্ব সেই বিষয়ে তারা প্রত্যেকটি মানুষের কাছে তুলে ধরতে চান। নেব আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।